বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা কনটেইনার জাহাজ, সারিবদ্ধভাবে কিভাবে কন্টেইনারগুলোকে রাখা হয় খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। কনটেইনার রাখার পর এরকম কিছু জগ দিয়ে বেঁধে রাখা হয় যাতে রুলিংয়ের কারণে কন্টেইনারগুলো পড়ে না যায়। এই সারিবদ্ধভাবে একটার উপর একটা সাজিয়ে রাখা হয় কন্টেইনার। আর এটা হচ্ছে একটা ক্রান, এটা চলমান, জাহাজের সামনে থেকে পিছন পর্যন্ত যাতায়াত করে এবং কন্টেইনারগুলোকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারে খুব সহজে। আসলে দূর থেকে দেখলে বোঝা যাচ্ছে না, কিন্তু কাছে আসলে বোঝা যায় এই জাহাজগুলা বিশাল জাহাজ। চলাচলের রাস্তাগুলো দেখান, নিচে মানুষ অনায়াসে চলাচল করতে পারে, প্রচুর জায়গা দেখতে পাচ্ছেন, অনেক স্পেস আছে নিচে। এইখান দিয়ে মানুষ যাতায়াত করে, সামনে থেকে পিছনে যাওয়া আসা করে। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওতে জাহাজের পুরো অংশ দেখানো হবে।